বাজেটটি মন্দ নয়, একটা কিন্তু এসে যাচ্ছে। Lack of imagination, lack of professionalism. আমাদের হেডলাইনগুলো খুব সুন্দর। I was expecting an imaginative big budget, যেমন নাইনটিন নাইনটি ওয়ানে হয়েছিল। ওভারঅল আমার মনে হলো যে বাজেটটি মন্দ নয়। একটু এক্সপ্লেন করি যে ইংরেজিতে যে শব্দটা বলা হয় ওয়ার্কম্যানস বাজেট, পরিপাটি, নম্বরগুলো সব ম্যাচ করছে। আমি কাগজে কলমে দেখলাম হিসেব করে, বাজেট ডেফিসিট, ফিসক্যাল ডেফিসিট এনে দেওয়া হচ্ছে ফোর পয়েন্ট নাইন পার্সেন্টে, ফাইভ পয়েন্ট ওয়ান সিক্সের ওপরে চলে গেছিলো, কমানো হচ্ছে। সামনের বছরের এম হচ্ছে ফোর পয়েন্ট ফাইভে নামানো, ভালো। এবং নাম্বারসগুলো দেখলে ম্যাচ করছে, মানে এটা যে কোথাও কোথাও একটা হাওয়ার মধ্যে থেকে একটা নম্বর এনে দিল তা নয়। সো সেটা ভালো। এবং গোড়ার দিকে যে কটা ইন্টেনশন উনি বলছেন যে মহিলাদের জব মার্কেটের সিচুয়েশন, ইয়াংস্টার্সদের জব মার্কেটের সিচুয়েশন, দারিদ্র কে ডিরেক্টলি অ্যাড্রেস করা, চাষিদের যাতে উন্নতি হয়, অল আর ওয়েল টেকেন। কিন্তু একটা কিন্তু এসে যাচ্ছে যে আজকে যদি তুমি দেখো ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থাটা যেমন, এটা একটা ভেরি আনইউজুয়াল ক্রাইসিস। ক্রাইসিস শব্দটা আমি ডেলিবারেটলি ইউজ করছি because তুমি যদি জিডিপির গোটা নাম্বারটার দিকে দেখো, মন্দ নয়, ইনফ্যাক্ট বেশ ভালো। Eight point two percent growth হয়েছে গত বছর, পৃথিবীর খুব কম দেশে হয়েছে। তার আগের বছর সেভেন পার্সেন্ট গ্রোথ, দু বছর seven percent, eight point two, very good. So this is the recovery after the Covid. কিন্তু ওই অ্যাগ্রিগেট ফিগারের ভেতরে যেই গিয়ে দেখবে এবং ইকোনমিক সার্ভে যেটা কালকে রিলিজ করলো সেটি অ্যাকচুয়ালি বেশ ভালো। তার থেকে দেখে আমি আশা করছিলাম যে the budget will follow up on that. তুমি যদি ওই ওভারঅল গ্রোথের ভেতরে দেখতে আরম্ভ করো, ওপরে the high income people, the big corporations, চচ্চর করে ইনকাম বেড়ে যাচ্ছে। শুধু যে গরিবদের ইনকাম কমছে তা নয়, ইভেন মধ্যবিত্ত লোকেদের পক্ষে it is a very very difficult situation. So একটা স্ট্রেঞ্জ, যেটাকে কে শেপড রিকাভারি বলা হয়, একটা দিক উঠে যাচ্ছে কে, একটা দিক নেমে যাচ্ছে। India in classic that crisis. আর আমরা যদি শুধু জিডিপির দিকে তাকিয়ে থাকি মনে হবে সব তো ভালো চলছে, কিন্তু যেই ইউথ আনএমপ্লয়মেন্ট দেখবে চূড়ান্ত, it's among the worst in the world. যখন ইনইকুয়ালিটি দেখবে বাই সাম মেজার্স, যে প্রি ইন্ডিপেন্ডেন্সে এইরকম লেভেল অফ ইনইকুয়ালিটি ছিল, এই সবগুলো আমি আশা করছিলাম যে আরও ডিরেক্টলি বাজেট অ্যাড্রেস করবে, সেই সবগুলো নেই। লিপ সার্ভিস আছে। তোমাকে আমি একটা দুটো ডিটেলড উদাহরণও দিতে পারি। যেমন ধরো ওয়ার্কার্সদের যারা কাজ আরম্ভ করবে প্রথমবার, তাদের একটা মাসে একটা টাকা দেবে কিছুদিনের জন্য। It's an incentive for people to work. তো একটু ভালোভাবে ভেবে দেখো, গভর্নমেন্ট যদি তাদের টাকা দেয়, একটা ইন্টেলিজেন্ট কর্পোরেশন তক্ষুনি বলবে, তুমি তো সরকারের কাছ থেকে অর্ধেক মাইনে পাচ্ছ, তোমার মাইনেটা কমিয়ে দিই। অতএব টাকাটা দেওয়া হলো লোকেদের হাতে, কিন্তু মাইনেটা কমিয়ে দিয়ে বেনিফিটটা এসে গেল কর্পোরেটের পকেটে। এইভাবে তুমি যদি বিশ্লেষণ করে দেখো, মধ্যবিত্ত লোকেদের জন্যে, ইয়াংস্টার্সদের জন্যে যারা jobless, budget has just not done enough. And আজকের দিনের এই ক্রাইসিসে I was expecting an imaginative big budget, যেমন নাইনটিন নাইনটি ওয়ানে হয়েছিল, যে দেশকে পুরো ঘুরিয়ে দিল। একটু আশা করছিলাম, বিশেষ করে because the economic survey is very good, ওটা পরে আশা করছিলাম, হতাশ হলাম। দেখো, এজেন্ডা যে তেমন একেবারে দেখতে পাচ্ছি হাতে নাতে ধরা পড়ছে তা নয়, কিন্তু এই যে truly reaching out to the masses but not just headlines, সেইটা কন্টিনিউ করছে। আগেও আমি আগে অন্য ব্যাপারে লিখেছি, আমাদের হেডলাইনগুলো খুব সুন্দর, অ্যাগ্রিগেট ফিগারগুলো খুব সুন্দর, কিন্তু আগে যেটাতে India used to take pride, যে পৃথিবীর একেবারে স্ট্যাটিস্টিক্যাল মেথডস, যেটা মহালনবিস মহালানবিস এবং নেহেরুর ইন্টারেস্টে যেটা শুরু হয়েছিল, যেটাতে India was among the world leaders even compared to rich countries, সেই ডেটা অনেক পড়ে গেছে, এখন সে ডেটা নেই। সো আমরা টোটালটা দেখতে পাচ্ছি, তার নিচে দেখতে পাচ্ছি না। যেটুকুভাবে দেখা হচ্ছে, দেখে মনে হচ্ছে the situation is not good. আমি তোমায় আরেকটা এক্সাম্পল দেবো। Unemployment, latest Reserve Bank of India যে রিলিজ করেছে, আনএমপ্লয়মেন্ট কমেছে, গ্রোথ অফ জবস হয়েছে, গ্রোথ অফ এমপ্লয়মেন্ট হয়েছে। কিন্তু তুমি এমপ্লয়মেন্ট শব্দটা মাথায় রাখতে হবে। এমপ্লয়মেন্ট দুরকম আছে, যে একটা চাকরি পেয়ে গেল, মাসে মাসে মাইনে পাচ্ছে, এমপ্লয়েড। যে একটা ব্যবসা চালাচ্ছে, এমপ্লয়েড। যে আর কিছু না পেয়ে হতাশ হয়ে রাতে রাস্তার ধারে বসে যা হোক গিয়ে কিছু বিক্রি করছে, সেও এমপ্লয়েড। এমপ্লয়মেন্টটা যে ইন্ডিয়ার বাড়লো, as soon as you begin to look again beneath this disproportionate increase in people who are so desperate যে বাধ্য হচ্ছে গিয়ে একটা ছোট্ট একটা ঝুড়ি নিয়ে বসে থাকা, যে যা বিক্রি করতে পারবো করবো। সো এমপ্লয়মেন্ট সিচুয়েশনের ওভারঅল ফিগার অ্যাগেন ভালো, ভেতরে দেখলেই is worrying. That has continued for a while. Whether that's an agenda, I like to believe তা নয়, কিন্তু lack of imagination, lack of professionalism, এইরকম সিচুয়েশনে you would have brought in the best minds to attend to it, যেটা আগে ইন্ডিয়াতে হতো, and India used to have a global standing for imaginative policy, সেটা আবার হতাশ হতে হলো।